বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আশা করছি সবাই অনেক ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। মোস্ট ইম্পর্টেন্ট আজকের এই ব্লগটি, যেখানে আমি শেয়ার করব আপনাদের প্রতিশ্রুতি ইন্টারন্যাশনাল আপনি যদি আবেদন করে থাকেন, প্রথম এবং দ্বিতীয় কমিশনে আপনি কি কি করা যাবে, কি কি করা যাবে না, কিভাবে প্রস্তুতি নেবেন, কিভাবে আপনি নিজেকে কমিশনে পজিটিভ আনতে পারবেন, A to Z জুড়ে থাকবে আজকের ব্লগে। চেয়েছিলাম দুটিভাবে বিভক্ত করতে, কিন্তু পারলাম না, কারণ ভেবে দেখলাম আপনারা অনেকেই দ্বিতীয় পার্টটা দেখেন না, তাই একসাথেই লং করে ফেললাম ভিডিওটা, 8 মিনিট 46 সেকেন্ডে করলাম, যাতে করে অ্যাক্টিভিটির মাধ্যমে আপনি সব কিছু জানতে পারেন তথ্য। আজকে শেয়ার করব ইতালিতে যারা ইন্টারন্যাশনাল প্রোটেকশন কেস মেরেছে, মানে ইতালিতে যারা আপনারা অ্যাজ এ একজন রিকেদেন্তে আজিলো হয়েছেন, তাদের জন্য কিছু কথা, প্রস্তুতি A to Z সব কিছু। এই লেখা বা এই ভিডিওটা আপনার ভবিষ্যৎ বদলে দিতে পারে। কেউ কারো ভবিষ্যৎ বদলে দিতে পারে না, কিন্তু একটি সচেতনতা মানুষকে অনেক বিপদ থেকে রক্ষা করতে পারে। প্রথমে শুরু করেছি ইতালিতে ইন্টারন্যাশনাল প্রোটেকশন বা অ্যাসাইলাম কমিশনের জন্য সঠিক বাস্তব ধারণা ও প্রস্তুতি। যারা ইতালিতে ইন্টারন্যাশনাল প্রোটেকশনের জন্য আবেদন করেছেন তাদের মাধ্যমে অনেক কিছু গুরুত্ব আপনারা অনেকেই জানেন না। প্রথমত, দরিদ্রতার কেস বলে আসলে কিছু নেই। শুধু গরিব ছিলেন, কাজ ছিল না, অর্থনৈতিক সমস্যার কারণে দেশ ছেড়েছেন, ইতালিতে ফ্লুসিতে এসেছেন, মালিক পাননি, এই কারণগুলো ইন্টারন্যাশনাল প্রোটেকশনের আইনগত আওতায় পড়ে না। দ্বিতীয়ত, ইন্তেগ্রাসিওনে মানে কি? কথাটার অর্থ আমরা অনেকেই জানি না বা ঠিকভাবে বুঝিও না। এটার অর্থ হলো ভুলগুলো বেশি, কিন্তু এই ভুলগুলো আমরা বেশিরভাগ মানুষ করে থাকি। কমিশনে যাওয়ার সময় আমরা বাবা, মা, ভাই, বোন, প্রতিবন্ধী, তাদের অসুস্থতা সার্টিফিকেট, মেডিকেলে ভর্তি আছে, ক্যান্সারে আক্রান্ত, এমন আপনারা অনেকে ক্যান্সারে আক্রান্ত বা মারা গিয়েছে, স্ট্রোকের রোগ, এমন অনেকেই ডাক্তারের প্রেসক্রিপশন নিয়ে আসেন, দেশের খারাপ অবস্থা, এগুলো নিয়ে অনেক ধরনের ডকুমেন্ট আপনারা নিয়ে যান। কিন্তু বিশ্বাস করেন ভাইয়েরা, নিজের ব্যক্তিগত সমস্যা কেসের জন্য আপনার ডকুমেন্টস আনেন না। হ্যাঁ, কোনটা আনেন? আর সেটি হচ্ছে আপনার আনেন আপনার নামে কেস আছে, সেই কেস আর এগুলো আনেন। বাট এগুলো আপনাদের একটি বড় ধরনের ভুল। আমরা যারা দুবাসী কাজ করি, আমরা ফেস করি, দেখি, বুঝি, জানি, আমাদের সামনে দোভাষী হিসেবে যারা আমরা কাজ করি, কোন কাগজগুলোকে প্রায়োরিটি দেই। কারণ রিকেদেন্তে আজিলে তো আপনার বাবা মা, আপনার ফ্যামিলির অবস্থা, এগুলো প্রায়োরিটি দেওয়ার জন্য নয়, আপনার নিজের প্রায়োরিটি দেওয়া। এছাড়া আরও অনেক ভুল করি, যেমন গল্পের মধ্যে ভুল তারিখ বলি, ভুল সন বলি, পরিবারের সমস্যাকে নিজের সমস্যার চেয়েও বেশি গুরুত্ব করি। মনে রাখবেন।
আপনাকে কি বলতে হবে? আপনি আউদিসিওনে মানে কমিশনের যেটাকে নেওয়া হয় এই আউদিসিওনে, তো আউদিসিওনের জন্য আপনি নিজেকে কিভাবে প্রস্তুত করবেন ভাইয়েরা? পরিবারে এই বক্কর চক্কর এই জিনিস এগুলো না দিয়ে কমিশনটাকে রুবিনারে মানে কমিশনটাকে নষ্ট না করে, টাইমটাকে নষ্ট না করে, যেটা দিয়ে আপনার জীবন, আপনার ভবিষ্যৎ, আপনার কেরিয়ার সব কিছু করে, সেটার জন্য কী করবেন তাহলে জেনে নেই আমরা এক নজরে। আপনি কেন দেশ ছেড়েছেন বাংলাদেশ, সেটার কারণ তুলে ধরতে হবে এবং সেটা পরিষ্কার ধারাবাহিকভাবে স্টেপ বাই স্টেপ উপস্থাপন করতে হবে। শুধু যেন এটা না হয় আমি গরিব ছিলাম, কাজ ছিল না, ভবিষ্যতের জন্য এসেছি এবং এগুলো ফোকাস দেবেন না। ফোকাস দিবেন আপনার ব্যক্তিগত সমস্যা, আপনার ব্যক্তিগত প্রবলেম, কাদের সাথে কী নিয়ে প্রবলেমটা হয়েছিল, কতদিন আগে প্রবলেমটা হয়েছিল, দেশে গেলে আপনার কী প্রবলেম হবে, তারা আপনার কী সমস্যা করতে পারে, তারা কী ধরনের সমস্যা, মূল কারণটা কী, আপনার জীবনে ঘটে যাওয়া বাস্তব ঘটনা, আপনার উপরে সরাসরি প্রভাব ফেলেছে এমন কোনো গল্প আপনি বলবেন। নিজের গল্প নিজ থেকে আপনারা গুছিয়ে রাখতে হবে। দেখুন, কমিশনের যে গল্পটা, এটা একটা পরীক্ষার মতো প্রিপারেশনের ব্যাপার। এটার পারপাস, এটার প্রিপারেশনটা যে যত আগে থেকে নিবে, গুছিয়ে পরিপাটি করে যাবে, তার কমিশনটা ততই স্মুথভাবে হবে। যতটা সম্ভব ডেট, তারিখ, ইয়ার এগুলো মনে রাখুন। কোন সময় দেশ ছেড়েছেন সেটার তারিখ, সেটা তারিখ আপনাকে যখন মারতে এসেছিল সেটার তারিখ এবং ওই মারার ডেটের তারিখের সাথে আপনাকে যে হসপিটালে অ্যাডমিট করেছে সেটার তারিখ ঠিক আছে কিনা, দেশ কবে ছেড়েছেন, মোস্ট ইম্পর্টেন্ট ভাইরা, trust me, point to be note আপনারা করেন যে দেশ কবে ছেড়েছেন, এটা খুবই গুরুত্বপূর্ণ। দেশ ইতালিতে কবে এসেছেন এটা খুব গুরুত্বপূর্ণ। কোন দেশে কতদিন ছিলেন, কত মাস ছিলেন, কোন সময় ছিলেন, যেমন রোমানিয়া, বুলগেরিয়া, মাল্টা, যে লিবিয়া, যে যেখানে যতদিন ছিলেন, এই ইনফরমেশনগুলো মোস্ট ইম্পর্ট্যান্ট। কিছু কখনোই আন্দাজ করে ভুল তথ্য দিতে যাবেন না। ভুল তথ্য দিলে আপনার পুরো গল্পের বিশ্বাসযোগ্যতা নষ্ট হবে। এমনকি সত্য ঘটনাকেও কমিশন অনেক সময় অবিশ্বাসযোগ্য মনে হয়। গল্পের সাথে ডকুমেন্টস থাকলে অবশ্যই সবচেয়ে ভালো। যদি আপনার গল্পের সম্পৃক্ত ছবি, কাগজপত্র, রিপোর্ট, প্রমাণ, ভিডিও সেগুলো থাকে, অবশ্যই সেগুলো পেশ করুন।
মনে রাখবেন।
গল্প প্লাস ডকুমেন্ট ইকুয়াল টু শক্তিশালী কেস, আর শক্তিশালী কেস ইকুয়াল টু আপনার একটি ভালো ডকুমেন্ট, মানে পজিটিভের সম্ভাবনা। ইতালিতে আসার পর আপনি কি কি করেছেন এই অংশটা খুবই গুরুত্বপূর্ণ। কমিশনের একটি খুব গুরুত্বপূর্ণ অংশ হলো আপনি ইতালিতে আসার পর থেকে আজ পর্যন্ত কী করেছেন। এখানে অনেক মানুষ আছে যারা এই অংশটা ভালোভাবে উপস্থাপন করতে পারে না। যদি আপনার গল্প পুরোপুরি ইন্টারন্যাশনাল গল্প দিয়ে আপনাকে এগুতে হবে, টেনশন করার কোনো কারণ নেই। গল্প কিছুই না, ভ্যালু করছেনি, আরও এমন এমন রাস্তা রয়েছে যেটা আপনাকে পজিটিভ এনে দিতে পারে, সেটা।
যদি আপনার গল্প আপনাকে প্রোটেকশন আওতায় নাই পড়ে, কিন্তু আপনি যদি নিজেকে ইন্তেগ্রাসিওনে করে ফেলেন, মানে আপনাকে নিজেকে যদি কমপ্লিট করে ফেলেন, তাহলে কিন্তু আপনাকে ডকুমেন্ট দিতে বাধ্য। সেটা কিভাবে? নিজেকে আমরা কিভাবে ইন্তেগ্রাসি করব? মানে প্রতিষ্ঠানে স্পেশালে পাওয়ার সম্ভাবনা থাকে। আপনি যদি নিজেকে এখানে ইন্তেগ্রাসিওনে করেন, মানে আপনি যদি নিজেকে কমপ্লিট করে ফেলেন, তাহলে আপনাকে স্পেশাল আইনের 2 বছর ডকুমেন্টস দিবে, যদি সেটা আপনার ডকুমেন্টে মানে গল্পের বাইরে হয়, মানে গল্প যদি আপনার সেখানে আওতায় না পড়ে, তাহলে কিভাবে? চলুন, ইতালিয়ান ভাষা জানি, আমরা নিজেকে ইন্তেগ্রাসি করে ফেলি, কিন্তু বাস্তবে ইতালিয়ান ভাষা জানলেও আমরা নিজেকে উপস্থাপন করতে পারি না। ছোট ছোট বিষয়গুলো একসাথে প্রভাব ফেলে। কোনো ডকুমেন্ট সবচেয়ে বেশি জরুরি, আমরা এটাও বলতে পারি না। চলুন এক নজর যে দেখে নিই, সেটি হচ্ছে কাজের কন্ট্রাক্ট। আর হ্যাঁ, কাজের কন্ট্রাক্ট যে শুধু একমাত্র ডকুমেন্ট আপনাকে প্রতিষ্ঠান স্পেশাল আইনের আওতায় পড়বে এটাও ভুল ধারণা। ইতালিয়ান ভাষার certificate, point to be note. প্রতিষ্ঠান স্পেশাল আইনের পেতে আপনাকে ইতালিয়ান ভাষার মিনিমাম লেভেল যেটা A2 থাকতে হবে, not A0, not pre A1, ওকে? এবং এছাড়া কি থাকতে হবে? বাসার কন্ট্রাক্ট নিজের নামে হোক, কন্ট্রাক্ট দি আফিতো, না থাকলে রেসিডেন্সা অথবা দিকিয়ারাসিওনে দি অসপিতালিতা। ব্যাংক ডকুমেন্ট, নিজের নামে একটি ব্যাংক ডকুমেন্ট, ব্যাংক অ্যাকাউন্ট থাকবে, নিয়মিত বেতন ঢুকে ব্যাংকে একটি স্টেটমেন্ট আপনি নিয়ে যাবেন, স্টেটমেন্ট। ইমস সংক্রান্ত প্রমাণ বা ইমসের ওয়েবসাইট থেকে আপনার কন্ট্রিবিউটো মানে ট্যাক্স কত পেমেন্ট করেছেন আপনি ইতালিতে আসা থেকে শুরু করে স্টিল now আপনি যখন কমিশন দিতে যাবেন তখন এই ট্যাক্সের সার্টিফিকেট আপনার নিয়ে যাবেন, এটা আপনাকে দিবে। এটা আমি ওভারঅল সবার জন্য বলছি, প্রথম কমিশন, দ্বিতীয় কমিশন, যারাই প্রথম কমিশন দেন নাই কিন্তু পরে সামাজিক কাজকর্ম করবেন, সেটি হচ্ছে স্বেচ্ছাসেবক দলে কাজের ছবি, গণপরিবহন ব্যবহার, যেমন আপনারা অনেকেই ট্রেনও বা বাসের যারা আপনারা আবনামেন্ট করেছেন, ইতালিয়ান উৎসব সংস্কৃতি, বিভিন্ন ফেস্তা এবং বিভিন্ন কালচারে আপনারা যে ছবি দিয়েছেন বা যেটা আপনার ফেসবুকের দেয়ালে আপনি দিয়ে রেখেছেন সেগুলো দেখাবেন। কমিশনের দিন কী কী করবেন, পরিষ্কার পরিচ্ছন্ন কাপড় পরে যাবেন, ভদ্রভাবে কথা বলবেন। শুরুতে কমিশনের সদস্যদের সাথে হাসি মুখে ভদ্রভাবে ইতালিয়ান ভাষায় আপনি কৌশল বিনিময় করবেন, যা আমি আমার পরিচিত ভাই ব্রাদারকে বলে থাকি।
এগুলো করবেন এবং কমিশনের দিন কোন কোন বিষয়গুলো মাথায় রাখবেন। প্রথমত, আপনারা শান্তভাবে আত্মবিশ্বাসের সাথে কথা বলবেন। শেষ কথা, এই বিষয়গুলো যদি ভালোভাবে মাথায় রাখেন, আপনারা আগে থেকে প্রস্তুতি নেন, সৎ ও ধারাবাহিকতার সাথে নিজেকে উপস্থাপন করেন, তাহলে ভালো ফল পাবেন, সম্ভাবনা অনেক বেড়ে যায় পজিটিভের। আর এই পজিটিভই আপনার জীবনে নতুন মোড় ঘোরাতে পারে। আপনাদের একটি রিকোয়েস্ট করছি, আজকে প্রথম ভিডিওতে শুরুতেই বলি নাই, যদি আপনাদের মনে হয় যে ভিডিওটা শেয়ার দেওয়ার, অবশ্যই শেয়ার দিবেন, কারণ আপনার শেয়ারের মাধ্যমে আমার ভিডিওটি অন্য মানুষ দেখতে পারে, অনেক উপকৃত হতে পারে। কারণ আপনি হয়তো কমিশন দিয়ে দিয়েছেন, কিন্তু আপনারই দেশের একটি ভাই বা যে কমিশন দেয়নি, কমিশনের ব্যাপারে কিছুই জানে না। আমি এমন অনেক ক্লায়েন্ট দেখেছি যারা কমিশনের ব্যাপারে কিছুই জানে না, তাদের জানার অভাবে কমিশনটা এলোমেলো অনেক কিছু হয়ে যায়, খারাপ নেগেটিভ পায়। আজ পর্যন্ত।